আপনি তিনশো চারশো টাকা দাম একটা পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি, শুধুমাত্র অনলি পঞ্চাশ টাকা। কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা, তিনশো চারশো টাকা দামেরটা।
জি আপা,
সুন্দর সুন্দর কালেকশন, শার্টের কালেকশন আপনি দেন শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। পাঁচশো ছশো টাকা দামের প্যান্ট পেয়ে যাবেন শুধুমাত্র একশো বিশ টাকায়, শুধুমাত্র একশো বিশ টাকায়। সুন্দর সুন্দর কালেকশন একশো বিশ টাকা, পাঁচশো শুধুমাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। পাঁচশো ছশো টাকা দামের ওয়ান পিস মাত্র পেয়ে যাবেন আশি টাকার মধ্যে। তারপর ধরেন সুন্দর সুন্দর কালেকশন পাঁচশো ছশো টাকার বোরখা মাত্র পেয়ে যাবেন আশি টাকার মধ্যে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি আপু, আপনাদের শপে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আপনার ধরেন টি শার্ট, শার্ট, গেঞ্জি, তারপর পাঞ্জাবি সব পাবেন। এখানে হচ্ছে কি আপনার ধরেন জিন্স প্যান্ট, তারপর ওয়ান পিস বোরখা সব পাবেন।
তা আপু, আপনার দোকানে আসতে কিভাবে আসতে হবে?
আপনি ঢাকা সদরঘাট থেকে নদী পার হলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওটাতে ফোন দিলে আমরা যা নিয়ে আসবো।
তা আপু, আপনি ফার্স্ট অফ অল আজকে দেখছি জিন্স প্যান্টের কালেকশন নাকি?
জি জি, জিন্স প্যান্ট, জিন্স প্যান্টের শুধুমাত্র এক পাঁচশো ছয়শো টাকা প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা করে।
জি আপু, একশো বিশ টাকা করে।
জি জি, অনলি একশো বিশ টাকা করে।
জি আপা, তারপরে
পাঁচশো ছয়শো টাকা প্যান্ট মাত্র একশো একশো বিশ টাকা করে পেয়ে যাবেন।
এইসব প্যান্টে কি রং কস গ্যারান্টি থাকবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি এসে দেখে আপনি নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
জি আপা,
একশো বিশ টাকা করে, পাঁচশো ছয়শো টাকা প্যান্ট মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
জি জি, একশো বিশ টাকা করে।
সাইজ কত থেকে কত হবে?
আপনি আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল পাওয়া যাবে তো?
জি জি,
এটা মাল খুচরো কত টাকা বিক্রি হবে?
আপনি পাঁচশো ছশো টাকা প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা করে নিয়ে যেতে পারবেন।
একশো বিশ টাকা করে।
জি জি, একশো বিশ টাকা করে।
জি আপা, তারপরে
আপনি ধরেন আরেকটা কালেকশন হচ্ছে গিয়ে যে এটা একশো বিশ টাকা করে, পাঁচশো ছশো টাকা প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা করে।
এটা কত? মিনিমাম কত পিস মাল নিতে হবে আপনার কাছ থেকে?
পঞ্চাশ থেকে শুরু। জি জি, পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে শুরু।
মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। জি আপা, তারপরে
এই যে আরেকটা কালেকশন শুধুমাত্র পাঁচশো ছশো টাকা প্যান্ট একশো বিশ টাকা করে।
এটা কত দিচ্ছেন? অনলি একশো বিশ টাকা করে।
জি জি, অনলি একশো বিশ টাকা করে।
মাশাআল্লাহ,
পাঁচশো পাঁচশো ছশো টাকা প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একশো বিশ টাকা করে।
জি জি, রং কস একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই, সব মালই তো গ্যারান্টি হবে।
জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা কত দিচ্ছেন?
একশো বিশ টাকা করে, পাঁচশো ছশো টাকা প্যান্ট।
এগুলো মাল কি স্টিচ হবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হবে, সমস্যা।
স্টিচ হবে, স্টিচেবল হবে।
জি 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 জি,
জি আপু, আপনি কেউ যদি পঞ্চাশ পিস মাল নেয়, পঞ্চাশটা ডিজাইনে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
জি আপু, তারপর আবার এখান থেকে দেখতে পাচ্ছি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির কালেকশন। এটি কত টাকা করে দিচ্ছি?
আপনি ধরেন শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, মাত্র তিনশো চারশো টাকা পেয়ে আপনি মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা।
জি, অনলি পঞ্চাশ টাকা করে।
জি জি, অনলি পঞ্চাশ টাকা। আপনি ধরেন দশ দশ দশটা।
বান্ডিলে দশ পিস করে থাকে, দশ পিস করে থাকে।
জি জি, দশ পিস। জি জি,
সে দশ ডিজাইনের পারলে এক বান্ডিল নিয়ে সব মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ,
জি আপা, তারপরে এই যে শার্টের কালেকশন, এটি কত করে দিচ্ছেন?
শার্টের কালেকশন। জি জি, এটি মাত্র পঞ্চাশ টাকা করে।
এটা পঞ্চাশ টাকা করে।
জি জি,
জি আপা, তারপরে এখান থেকে কিছু ডিসপ্লে করা আছে।
দেখেন আপনি।
জি আপু, এটা কত করে দিচ্ছেন?
জি, অনলি পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা করে,
জি জি, আপনি দেন তিনশো চারশো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা করে।
জি জি, এই যে একটা কালেকশন তিনশো চারশো টাকার মাত্র পঞ্চাশ টাকা।
জি আপা, ও মাই গড, অনলি পঞ্চাশ টাকা করে।
জি জি, অনলি পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই, তো জি।
সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো তো ফুটপাতে হাটে বাজারে যারা বিক্রি করে তারা বিক্রি করতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি শুধুমাত্র পঞ্চাশ টাকা করে।
এটা কত দিচ্ছেন? অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তিনশো চারশো টাকা দামের শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে চায়না শার্ট এটা কত?
তিনশো চারশো টাকার নিচে বেচতে পারবেন না, কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে।
জি জি অনলি পঞ্চাশ টাকা করে।
আবার সত্যি আসলে দেবেন তো আপা, নাকি আসলে বলবেন যে শেষ?
ইনশাল্লাহ দিব দেবো, না না দিব, সমস্যা নেই।
যে আপু এটা কি দেখছে?
শার্ট আপনাদের সেম প্রাইস পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন? সেম প্রাইস, অনলি পঞ্চাশ টাকা করে।
জি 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 জি।
জি আপু, তারপরে
এখানে আপনি হচ্ছে কি আপনি দেন টি শার্ট, ছেলেদের T shirt.
T shirt polo shirt সব আছে।
জি জি দুইশো তিনশো টাকা দামের মাত্র পেয়ে যাবেন পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
দুইশো তিনশো টাকার পোলো শার্ট মাত্র পঞ্চাশ টাকা করে।
জি জি অনলি পঞ্চাশ টাকা করে, রং কস গ্যারান্টি।
পঞ্চাশ টাকা করে, একশো পার্সেন্ট তো।
জি জি একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কেউ মিনিমাম নিতে বলে কত পিস মাল নিতে হবে? এটি
নিচে পঞ্চাশ পিস থেকে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
নিচে পঞ্চাশ পিস নিতে পারবে।
জি জি
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মিলিয়ে তিন আইটেম মিলিয়ে একশো পিস নিতে হবে।
আপনার হ্যাঁ হ্যাঁ নিতে হবে একশো পিস।
আর কেউ যদি না আসতে পারে কুরিয়ার সার্ভিসে মাল নিতে হলে
জি জি আমাদের কুরিয়ার সার্ভিসে আপনি সুন্দরবন কুরিয়ার থেকে দেওয়া হয়।
মাল নিতে পারবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে, মাত্র এক হাজার বিশ টাকার পাস করতে হবে।
জি জি এক হাজার বিশ, হ্যাঁ
জি আপা, তারপরে এই হাতের এটা দেখেছি পোলো শার্ট নাকি?
জি জি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন?
আপনি ধরেন তিনশো চারশো টাকার দামের শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এটা পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
জি জি
জি আপা, এটা তো আবার দেখা যায় স্টেপে একটা গেঞ্জি, এটা কত দিচ্ছেন?
জি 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 তিনশো চারশো টাকা দিয়ে পেয়ে যাবেন শুধু আমাদের এখানে পঞ্চাশ টাকা দিয়ে, অনলি পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা করে। জি আপা, এখন হলো সামনে তো সব চলে আসতেছে এবং রমজানও চলে আসতেছে, সেই উপলক্ষে যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতেছে তাদের জন্য তো ভালো হবে।
আর জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো হবে, একশো পার্সেন্ট ভালো হবে।
যে পাঞ্জাবিগুলো কত করে দিচ্ছেন?
শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
মজা লইতে আছেন নাকি?
না না সিরিয়াসলি মজা না, না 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 মজা না, মজা খান।
ফাজলামি করতে আছেন নাকি আপা? আসলে দেবেন তো?
জি জি ইনশাল্লাহ।
কত দিচ্ছেন এটা আপা?
শুধুমাত্র আপনি পাঁচশো ছশো টাকার দামেরটা শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, অনলি পঞ্চাশ টাকা।
অনলি মাত্র পঞ্চাশ টাকা।
জি আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, অনলি পঞ্চাশ টাকা।
জি আপু, ওরে ভাই দেখেন, এটা কিন্তু গলায় কিন্তু কাজটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, এটাও
জি কাজ করা, জি জি পাঁচশো ছশো টাকা দামের শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, অনলি পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
অনলি পঞ্চাশ টাকা করে। হায় হায়, এত মাথা নষ্ট করার কালেকশন।
হ্যাঁ আর এখানে হচ্ছে কিউট কিউট আপনাদের জন্য কিউট কিউট আপনার ধরেন কালেকশন।
জি আপা, মানে ওয়ান পিস কালেকশন।
জি জি ওয়ান পিস কালেকশন।
আচ্ছা, এইসব ওয়ান পিসের আপনাদের কাছে তো একশো ডিজাইন চাইলে একশো ডিজাইন দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
এটা কত করে দিচ্ছেন?
শুধুমাত্র আশি টাকা করে, তিনশো চারশো টাকা দামের শুধুমাত্র আশি টাকা পেয়ে যাবেন।
এটি তিনশো চারশো টাকা দামের ওয়ান পিস পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা আশি টাকা, অনলি আশি টাকা করে।
জি জি দেখছেন আপনি কত সুন্দর কাজটা, আশি টাকা করে। জি জি অনলি আশি টাকা করে।
জি আপা,
এই দেখেন সুন্দর একটা কাজ করা একটা ড্রেস, শুধুমাত্র আশি টাকা পেয়ে যাবেন।
জি এটাও আশি টাকা করে।
জি জি আশি টাকা করে।
জি আপু, তারপরে
এই যে রেড কালার একটা আপনি দেখেন কিউট কিউট আপনাদের জন্য কিউট কিউট ড্রেস আশি টাকা করে।
এটা কত দিচ্ছেন?
আপনি দেন সুন্দর সুন্দর আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস।
এটা আশি টাকা করে পেয়ে যাবে।
জি জি শুধুমাত্র আশি টাকা, অনলি আশি টাকা করে।
জি আপা, তারপরে অনলি আশি টাকা করে। ওরে ভাই, তো সুন্দর সুন্দর কালেকশন।
জি জি এই দেখেন সুন্দর একটা ড্রেস, শুধু জি জি পাখি ড্রেস, অনলি আশি টাকা করে।
এটা তো ড্রেস বলে, পাখি ড্রেস। এটা কত দিচ্ছেন? অনলি আশি টাকা করে। আপু মিনিমাম ওয়ান পিসের কালেকশন কত পিস নিতে হবে আপনার কাছ থেকে?
জি জি, আপনার নিচ থেকে পঞ্চাশ টাকা শুরু করে আপনি যত পিস মাল লাগবে তত পিস দিতে পারবো, সমস্যা নেই।
জি, এটা কত দিচ্ছেন?
শুধুমাত্র আশি টাকা করে।
অনলি আশি টাকা করে।
জি জি আশি টাকা করে।
জি আপু, তারপরে আপুদের জন্য যারা একটু পর্দা করে তাদের জন্য বোরকার কালেকশন গুলো আছে এখানে নাকি?
জি জি আপনি ধরেন সুন্দর সুন্দর বরখা আছে, সমস্যা নেই। এই যে আমাদের এখানে বরখার কালেকশন আছে, শুধুমাত্র আশি টাকা করে।
এটি কত করে দিচ্ছেন?
তো আশি টাকা নিতে পারবেন, সমস্যা নেই।
জি, তারপরে
হাজার বারোশো টাকা দামের বরখা শুধুমাত্র আশি টাকা নিতে পারবেন, আশি টাকা।
আশি টাকা করে।
জি জি আশি টাকা করে।
জি আপা,
জি জি আশি। এই দেখেন আবার একটা বরখা আটশো সাতশো টাকার বরখা মাত্র পেয়ে যাবেন আশি টাকার মধ্যে।
জি আপু, তারপরে
এই যে সুন্দর সুন্দর কালেকশন, বরখার কালেকশন
এটা কত দিচ্ছেন?
শুধুমাত্র আশি টাকা। বললাম না আপনাকে, শুধুমাত্র আশি টাকা বল।
এটা আশি টাকা করে।
জি জি পাঁচশো সাতশো টাকার ই বরখা শুধুমাত্র আশি টাকা।
জি আপু, আশি টাকার মেলা আজকে।
জি জি আশি টাকার মেলা,
আচ্ছা, এই আশি টাকার মেলা কতদিন থাকবে আপু?
এটা আনলিমিটেড, সবসময় বারো মাস পাবেন আপনি, সমস্যা নেই।
বারো মাস পাওয়া যাবে তো?
জি জি বারো মাস পাবেন।
জি আপু, তারপরে
এই যে রেড কালার একটা বোরখা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন, শুধুমাত্র আশি টাকা।
জি আপু, এটা কত দিচ্ছেন? এটা আশি টাকা।
জি জি একশো পার্সেন্ট
হাজার বারোশো টাকার বোরকা গুলা কিন্তু পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে।
শুধুমাত্র আশি। হ্যাঁ জি জি এই যে সুন্দর একটা প্রিন্টের একটা বোরখা, শুন হ্যাঁ শুধুমাত্র আশি টাকা করে পেয়ে যাবেন।
জি আপু, এটা আশি টাকা।
জি,
জি আপু, আপনার নামটা কি? আপনার কি নামে ডাকবে মানুষে?
আমার নাম সুমি।
সুমি আপু।
জি জি
তা ঠিক আছে ভিউয়ার্স, সুমি আপুর কাছে চলে আসবেন এবং স্ক্রিনে তারপর যে নাম্বারটি সুমি আপু রিসিভ করবেন দিলে।
জি জি আমরা যা নিয়ে আসবো, সমস্যা নেই।
তা ঠিক আছে আপু, তারপর কি আছে?
তারপর আপনি ধরেন বোরখার কালেকশন, আবায়া বোরখা।
জি, এটা দিচ্ছেন আশি টাকা করে।
জি জি এগুলো শুধুমাত্র আশি টাকা করে, সেটাই আশি টাকা করে।
যেটা নেক সেটাই মাত্র অনলি আশি টাকার বোরকা আজকে।
জি জি অনলি আশি টাকা করে।
ওরে ভাই, তো সুন্দর সুন্দর ওয়ান বোরকা রয়েছে,
হ্যাঁ ব্রাউন বোরখাগুলো শুধুমাত্র পেয়ে যাবেন আশি টাকার মধ্যে, প্রিন্টের আপনার ধরেন সবকিছুর মধ্যে পেয়ে যাবেন
হাজার বারোশো টাকার বোরকা।
শুধুমাত্র আশি টাকা।